আলাইকুম এভরিওয়ান, সবাইকে জুমা মোবারক। নতুন বছরের আজকে প্রথম শুক্রবার। আজকের এই শুক্রবার ছুটির দিনেও আমরা চলে এসেছি আমাদের হিরো স্প্লেন্ডার স্পোর্টস এডিশন বাইকটি ডেলিভারি দিতে। আমরা দেরি না করে আমরা সরাসরি আমাদের কাস্টমারদের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গাড়িটি আপনার জন্য নিলেন, কেমন লাগতেছে গাড়ি নিয়ে?
জি, খুব ভালো।
তা এটা কি আগে থেকে পছন্দ নাকি?
<chuckles> এখন পছন্দ, আইসা শোরুমে দেখলাম, দেখে খুব ভালো লাগলো, এই জন্য নিচ্ছি আর কি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি।
তা গাড়ি নিয়ে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, বড় ভাই নিল তো একটু আর কি ভালোই, গাড়িটা পছন্দ সেই জন্য আর কি নেওয়া।
মামুনি কেমন আছেন?
ও কথা বলো।
মামুনি বলেন বলেন, শরম পাচ্ছে। যাই হোক, আমরা দেরির পিটি দিয়ে গাড়ি বুঝিয়ে দিব।
तेरे बिना अधूरा हर लम्हा मेरी जिंदगी का।